দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স এসোসিয়েশন বিএমবি এর সাবেক সভাপতি মোহাম্মদ এ হাফিজের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি। জি
জি হাফিজ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, হাফিজ ভাই আপনি যদি আপনার ফ্রেমটা ঠিক রাখেন, ভার্টিক্যালি এভাবে রাখলেই হবে। আপনার কাছে জানতে চাচ্ছি শেয়ার বাজারে গতি ফেরাতে করণীয় কি? আপনি দেখেছেন ঈদের পরে তিন কার্য দিবস, তিন কার্য দিবসই নিম্নমুখী প্রবণতা, কি করণীয় শেয়ার বাজারে গতি ফেরাতে?
শেয়ার বাজারের গতি ফেরাতে কিছু তো করতেই হবে। যদিও সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তারা আমাদের ক্যাপিটাল মার্কেটের গার্ডিয়ান, তাদের অনেক কিছু করণীয় আছে, অনেক কিছু। In fact they are the regulator simultaneously, তাদেরকেই এই ব্যবস্থা আসতে হবে, তাদেরকে নিয়ে আসতে হবে, প্রস্তাবনা নিয়ে আসতে হবে, এবং সেই প্রস্তাবনা নিয়ে আসতে হবে যারা স্টেক হোল্ডার্স তাদের সাথে আলোচনার প্রেক্ষিতে, তাদের প্রস্তাবের প্রেক্ষিতে, প্র্যাকটিক্যালি যারা কাজ করেন, যাদের অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে প্রস্তাবনা নিতে হবে। নিয়ে কাজ করলে পরে ক্যাপিটাল মার্কেটে কনফিডেন্স আসবে, মানুষের টাকা নিয়ে আসবে। কারণ এই মার্কেটে কেউ, কোনো মার্কেটে কেউ কোনোদিন লস নিয়ে আসবে না। এখানে ইনভেস্টরও অনেক কমে গেছে, ইনভেস্টমেন্টের পরিমাণ যেমন করছে তারা বের হতে পারছে না, সেটাও সত্য কথা। অতএব এই অবস্থা থেকে পরিত্রাণের একটা উপায় বের করতেই হবে, এবং সেই উপায় বের করার জন্য এটা দায় দায়িত্ব বলেন, রেসপন্সিবিলিটি বলেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে কিছুটা হলেও লিডারশিপ নিতে হবে।
জি, এক্ষেত্রে আপনি যেহেতু বলছেন যে ইনভেস্টের বিনিয়োগ আটকে আছে, আপনি জানেন বড় বড় অনেকগুলো অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে। আসলে এই অনুমানের ভিত্তিতে অথবা সন্দেহের ভিত্তিতে আট মাস হয়ে গেছে, পাঁচই আগস্টের পরে যেহেতু এই অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হয়েছে, সেক্ষেত্রে যদি কোনো দোষ প্রমাণিত না হয় সেক্ষেত্রে অ্যাকাউন্টগুলো আবার ওপেন করে দেওয়ার অনুমতি আছে কিনা, অথবা ট্রেড হোক যেন ক্যাশ উইথড্র করতে না পারে সেরকম কোনো অপশন রাখা যায় কিনা?
হ্যাঁ, এই ধরনের যে কোনো একটা ব্যবস্থাপনা নেওয়া যেতে পারে। তবে আমার মতে অবশ্যই অবশ্যই ওই অ্যাকাউন্টগুলো যেহেতু আটকানো হয়েছে সন্দেহের ভিত্তিতে, যত তাড়াতাড়ি তদন্ত করে সেগুলোকে ক্লিয়ার করে দেওয়া যায় ততই ভালো, ততই মঙ্গল মার্কেটের জন্য। আর সবসময় যদি একটা নেগেটিভ একটা জিনিস কিন্তু মার্কেটে বা ক্ষতিকর প্রভাব ফেলে, বিস্তার করে, ওই মার্কেটে এমন ওই একটা আহ অন্যায় অ্যাকাউন্ট হয়েছে সেটা দেখে সেটা যেমন ছাড় দেওয়া উচিত না, এসইসি ঠিক কাজই করতেছেন, কিন্তু সাথে সাথে আমি বলবো দ্রুত তদন্তের মাধ্যমে যে কটা ক্লিয়ার হয় ছেড়ে দেওয়া উচিত।
জি হাফিজ ভাই, আরেকটি বিষয় আপনাকে বলছি যে পুঁজিবাজারের ক্যান্সার বলা হয় নেগেটিভ ইকুইটিকে। সঞ্চিতি বাদে নেগেটিভ ইকুইটির পরিমাণ দাঁড়িয়েছে সাত হাজার আটশো চব্বিশ কোটি আঠারো লাখ টাকা। আপনি জানেন যে নেগেটিভ ইকুইটি সমন্বয় না করার সময়সীমা বাড়ানোর কথা হচ্ছিল এবং এছাড়া প্রভিশনের সময় বাড়ানোর কথা হচ্ছিল। ডিএসই থেকে আসলে আবেদন করা হচ্ছে যে নেগেটিভ ইকুইটি যেন রিফাইন্যান্স করা যায়, এছাড়া সঞ্চিতির মেয়াদ দু হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়ানো। এই ক্যান্সার থেকে কি মুক্তি পাওয়া যাবে কখনো?
শোনেন, এই যে টাইম বাড়ানো হচ্ছে না, আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, এই টাইম বাড়িয়ে কোনোই লাভ হবে না। এটাকে কেন বাড়তেছে ওটা সেটা দেখতে হবে, ব্লিডিংটা বন্ধ করতে হবে আগে। যারা আছেন নীতি নির্ধারণী মহলে যারা আছেন তাদের উচিত খতিয়ে দেখা যে কেন এই নেগেটিভ ইকুইটির সংখ্যা বাড়তেছে। জানেন কি নেগেটিভ ইকুইটির সংখ্যা বাড়তেছে, এর ভিতরে seventy eighty percent interest charge করা হয়েছে। দেখেছেন কি তারা যারা আছেন দায়িত্বে তারা কি কোনো সময় দেখেছেন যে একটা অ্যাকাউন্ট নেগেটিভ আছে, সেই অ্যাকাউন্টটা নেগেটিভ কেন হলো? কারণ যে মার্চেন্ট ব্যাংক বা যে ইয়ে ব্রোকার তারা কিন্তু ইন্টারেস্ট চার্জ করেই চলতেছে। শেয়ার অল্প টাকার ইন্টারেস্ট আছে, সেই ইন্টারেস্টের উপরে ইন্টারেস্ট, চক্রবৃদ্ধি আর ইন্টারেস্ট চার্জ করে চলতেছে। এখানে যে সাত হাজার কোটি টাকা বললেন না, আমার ধারণা এর ভিতরে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ইন্টারেস্ট।
জি,
এবং এই ইন্টারেস্ট থেকে যারা নিজেদের মানে কি বলে বাঁচার জন্য হোক বা যেভাবে হোক, ব্যাংকার ব্যাংকের যারা সাবসিডি আছে তারা এটাকে ইন্টারেস্ট চার্জ করে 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 প্রফিট দেখে নিজেদের চাকরি ঠিক রাখতেছে।
আচ্ছা
এটা করলে তো হবে না, এখানে একটা ড্রাস্টিক সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা,
এই সিদ্ধান্তটা আমরা আজকে থেকে আরো পাঁচ বছর আগে নিতে পারবো। আপনি আরো পাঁচ বছর বাড়াইলেও কিন্তু কোনো লাভ হবে না if the ওই ওই ইটা ওই ড্রেনেজটা যদি বন্ধ না করে। নেগেটিভ ইকুইটি আছে, ইন্টারেস্ট শেয়ার নাই, তার উপরে আপনি ইন্টারেস্ট চার্জ করতেছেন কেন? কেন আপনি এটা হতে দিচ্ছেন? নেগেটিভ ইকুইটি থেকে কি পরিত্রাণ নিয়ে আসে নাই?
হুম
বড় ভালো কোম্পানি কিছু কি নেগেটিভ ইকুইটি থেকে বেরিয়ে আসে নাই?
হুম হুম
আসছে তো। তাদের আর তাদের তারা কি করেছে সেটা কেন ফলো করেন না?
জি
তারা তো রাইট অফ করে দিচ্ছে, রাইট অফটা কেন ফলো করেন না? বিজনেস করতেছেন, সেখানে কিছু লস লাভ তো আছেই। অনেক একটা লোক হয়তো ইনভেস্টমেন্ট করছে, তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, অথবা সে মারাই গেছে, কিন্তু তার অ্যাকাউন্টের উপরে ইন্টারেস্ট চার্জ করতেছেন। দেখেন খুঁজে, আমার কথা দেখবেন আপনি সত্য প্রমাণিত হবে। এই প্র্যাকটিক্যাল জিনিসটা আনফরচুনেটলি কেউ চিন্তাই করে না বা বলে না, আমি বুঝি না। I'm so sorry to tell all this things in the air.
জি, এক্ষেত্রে রিফাইন্যান্সিং এর আবেদন করেছে ডিএসই, রাইট অফের আবেদন এই পর্যন্ত কেউ করে নাই কেন, অথবা রাইট অফের বিষয়গুলো নিয়ন্ত্রক সংস্থার কাছে আসে নাই কেন?
এটা এটা আমি জানি না কারা প্রস্তাবনা করেছেন, বা ডিএসই যেহেতু প্রস্তাবনা করেছেন তারা অনেক চিন্তা ভাবনা করে করেছেন। কারণ রাইট অফ না করলে পরে আপনি এখান থেকে বেরোতে পারবেন না। তো রিফাইন্যান্সিং করেন, এখানে আরো হাজার কোটি টাকা দেন না, কিন্তু দেখা যাবে ওই ইন্টারেস্টের মার পেছে এগুলোকে আবার ওই একই অবস্থা হয়ে যাবে।
জি, আশা করি যে আসলে রাইট অফের বিষয়টি বিবেচনা করে দেখবেন। আমরা বড় বিনিয়োগকারী নিয়ে কথা বলেছি, মোট কথা হচ্ছে লেনদেন কিভাবে বাড়ানো যায় সেটা নিয়ে কথা বলা হচ্ছে। আপনি জানেন যে আমাদের এসএমই মার্কেট রয়েছে, সেক্ষেত্রে একটি বিনিয়োগের আসলে রেস্ট্রিকশন রয়েছে, তিরিশ লাখ টাকার নিচে কেউ বিনিয়োগ করতে পারবেন না। সেক্ষেত্রে এটি পুঁজিবাজারে লেনদেনে কিছুটা প্রভাব রাখছে কিনা হাফিজ ভাই?
একটা অদ্ভুত আইন করা হয়েছে ওখানে। এসএমই মার্কেটে কারা আসতে পারবে, কারা লিস্টেড হয়, যাদের পেড ক্যাপিটাল পাঁচ থেকে পঞ্চাশ কোটি টাকা, ঠিক আছে, ছোট মার্কেট, বিনিয়োগ মানে যারা কোম্পানি নিয়ে আসে তারা ছোট ছোট কোম্পানি, কিন্তু সেখানে কারা ট্রেড করতে পারে জানেন?
জি, হুম
সব বড় লোকেরা, যাদের ইনভেস্টমেন্ট তিরিশ টাকা থাকবে, তিরিশ টাকা নেওয়ার থাকবে, তারাই শুধু ট্রেড করতে পারে।
হুম হুম
এটা কেমন ধরনের আইন হলো? একটা গরিবের মার্কেট, সেই গরিবের মার্কেটে আপনি সব বড় বড় রিচ বায়ার যাবে, এই আইনটা একটা সোনার পাথর পাথরের মতো হলো না?
হুম
এই সিম্পল জিনিসগুলো কেন আপনারা চিন্তা করেন না, বা নীতি নির্ধারণী মহল কেন চিন্তা করে না? ওইখানে আমার মতে সেটার লিমিট উঠিয়ে দেওয়া উচিত। কারণ ওইখানে এমন অবস্থা হয়েছে, মনে করেন দাম পড়ে গেছে, পড়ে যাওয়ার ফলে হয়েছে কি, যার ত্রিশ লাখ টাকার সময় যে ইনভেস্ট করেছিল সে এখন তার ইকুইটি কমে গেছে, কমে গিয়ে তার তো বিশ বিশ লাখ টাকা হয়ে গেছে।
হুম
অতএব সে আটকেও যেমন আছে, লসও তার তেমনি বড় হয়ে গেছে, সে আর ট্রেডই করতে পারতেছে না, কারণ সেল করলে তো তার লস হবে।
জি
অতএব এইখানে অবশ্যই একটা সুন্দর সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং আমার মতে যেহেতু ওই মার্কেটে ছোট ইনভেস্টর, ছোট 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 কোম্পানি লিস্টেড হয়তো আমরা দিচ্ছি, সেখানে অবশ্যই ছোট ছোট ইনভেস্টরদের পার্টিসিপেশন দেওয়া উচিত, পার্টিসিপেশন যত দ্রুত সম্ভব। আমি তো বলতে পারি you just do this thing, এক মাসের ভিতরে মার্কেট চেঞ্জ হয়ে যাবে, within one month. I can tell it, I can tell it openly, I can tell it on the air.
G
আপনি করে দেখেন, যদি মার্কেট চেঞ্জ না হয়েছে তাহলে আমাকে বলুন।
জি আপনার কাছ থেকে
Nobody is taking care. I don't, I'm, I don't know. I don't know why they are not taking care of this.
জি হাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে কনফিডেন্স দেখাচ্ছেন যে আসলে এসএমই মার্কেটে তিরিশ লাখ টাকা বিনিয়োগের যে রেস্ট্রিকশন রয়েছে সেটা কমিয়ে দিলে এক মাসের মধ্যে বাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে পেতে পারে বলে আপনি অনেক কনফিডেন্ট। আশা করি যে আসলে নিয়ন্ত্রক সংস্থা ভেবে দেখবে কিনা।
আসবেই, আসবেই। আমি আবারও বলছি, I repeatedly telling, আসবেই, করে দেখেন। ইয়েস, কিন্তু শুনে না তো কেউ, এত কথা বলতেছি শুনে না তো কেউ।
ইয়েস, আপনাকে অসংখ্য ধন্যবাদ হাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মূল্যবান আসলে সুপারিশটি দেওয়ার জন্য।
জি, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স এসোসিয়েশন বিএমবি এর সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ এ হাফিজের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।